নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। বুধবার মুর্শিদাবাদের জলঙ্গিতে এই প্রথম তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছেন। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী আবু তাহের খানের সমর্থনে তিনি ভোট প্রচার করতে আসছেন। তাকে ঘিরে ব্যাপক উন্মাদনা তৃণমূল কর্মীর সমর্থকদের মধ্যে। প্রস্তুতি শুরু হয়েছে জোর কদমে। ইতিমধ্যেই হেলিপ্যাডের মাঠ পরিদর্শন করছেন পুলিশ আধিকারিক থেকে শুরু করে প্রশাসনিক কর্মকর্তারা।
আমাদের জলঙ্গিতেই প্রথম আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আমাদের দলের সেনাপতি জলঙ্গির মাটিতে পা রাখছেন। তাই নিয়ে আমাদের যে প্রস্তুতি ইতিমধ্যে শেষের দিকে। এ অবস্থায় আমাদের এখানে হেলিপ্যাডে উনি নেমে ক্যারাভ্যানে করে জোরতলা থেকে পদ্মা নদীর ধার পর্যন্ত রোড শো করবেন এবং পদ্মা নদীর ধারে সেখানে তিনি কিছুক্ষণ বক্তব্য রাখবেন প্রার্থী আবু তাহেরের সমর্থনে দলের হয়ে। ইতিমধ্যে আমাদের এখানে বিধায়ক সাহেব থেকে শুরু করে তার তত্ত্বাবধানে এবং আর কিছুক্ষণের মধ্যে আমাদের জেলার সভাপতি বিধায়ক অপূর্ব সরকার মহাশয় পরিদর্শনে আসবেন। তিনি ফোনে পরামর্শ দিচ্ছেন যা যা ব্যবস্থা করার। আমাদের প্রার্থী আবু তাহের খান পরামর্শ দিচ্ছেন। তিনি ভোট প্রচারের মধ্যে এসে ইতিমধ্যে তিনি পরিদর্শন করে গিয়েছেন। মোটামুটি সব নেতৃত্ব, জেলা নেতৃত্ব থেকে শুরু করে সকলেই মিলে, সবাই মিলে ব্লকের সমস্ত স্তরের নেতৃত্ব সকলে মিলে প্রস্তুতি তুঙ্গে।
এখন পর্যন্ত আপনাদের হেলিপ্যাডের কাজ কতটা সম্পূর্ণ হয়েছে?
আমাদের হেলিপ্যাডের কাজ সম্পূর্ণ, ইতিমধ্যে সম্পূর্ণ হয়ে গিয়েছে। আমরা আর ছোট ছোট যে কাজগুলো আছে, ফ্লেক্স, পতাকা টাঙানো, রাস্তা সাজানো, সেগুলো চলছে।
একজন হেভিওয়েট নেতা আসছে কালকে, তো সাধারণত জনসাধারণের ভিড় থাকবে প্রচুর পরিমাণে। সামনে ইউনিভার্সিটির একটা পরীক্ষা আছে, তো তাদের জন্য কোনো এন্ট্রি নো এন্ট্রি থাকতে পারে বিভিন্ন রুটে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কোনো স্পেশাল কোনো ব্যবস্থা করেছেন পরীক্ষার্থীদের
মোটামুটি কত লোকের?
না, পরীক্ষার্থীরা যারা আসবে তারা একই দিনে দুটো হাফ পরীক্ষা, তারা প্রথমেই সকালেই ঢুকে যাচ্ছেন এবং এই সাইডে কোনো যানজট বা কিছু হচ্ছে না।
জন্য?
তারা পরীক্ষার্থী, তাদের ফেসিলিটি তো থাকবেই। আমরা চাই তারা সুস্থভাবে পরীক্ষা দিক, তাদের কোনো অসুবিধা হবে এরকম হবে না।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।